কি বরমশাই, বিবাহিত জীবনের চারটি বছর তো পূর্ণ করে ফেললাম। দেখতে দেখতে কিন্তু এই চার বছর কাটেনি। কত মান অভিমান, ঝগড়াঝাটি, কান্নাকাটি, হাসি খুশি সব মিলিয়েই কিন্তু চারটি বছর কেটে গেল বলো। আমার মতো এই রাগী জেদি মেয়েটাকে যে সামলাতে পেরেছো এই চারটে বছর, আর বিয়ের আগের কথা নাই বা বললাম, তোমার অনেক ধৈর্য আছে বলতে হবে। এখনও কিন্তু বৃদ্ধ বয়স পর্যন্ত আমাকে এভাবেই সহ্য করে যেতে হবে, এটা মাথায় রেখো। তোমাকে জ্বালানোটা কিন্তু আমি কমাবো না, সেটা আমি যে বয়সেই থাকি না কেন। সুখে দুঃখে মন খারাপে এতটা বছর যেমন কাটিয়েছি, সারাটা জীবন যেন এভাবেই কাটিয়ে যেতে পারি। আমাকে যেমন এতগুলো বছর সহ্য করে এসেছো, তো বাকি জীবনটাও আমাকে সহ্য করেই কিন্তু কাটাতে হবে। তোমার হাত ধরেই সারা দুনিয়া ঘুরতে যাই। আমার কিন্তু এখনও অনেক জায়গায় ঘোরা বাকি, সেইগুলোর দায়িত্ব কিন্তু তোমার, আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যেতে হবে। বৃদ্ধ বয়সে তোমার হাতটা ধরে গঙ্গার পাড়ে ঘুরতে চাই। শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি আর তুমি একসাথেই থাকি। আমরা তো স্বামী স্ত্রী কম আর বন্ধুটাই বেশি, এই বন্ধুত্বটাই যেন থাকে। একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর কাছে যা যা চায়, তোমার মধ্যে সেই সব গুণ আছে। এভাবেই থেকে যেও আমার পাশে। এভাবেই দুজন দুজনের পাশে থেকে আমরা সব সমস্যার সমাধান মিটিয়ে ফেলতে পারবো। শুভ বিবাহবার্ষিকী বরমশাই। এই চার বছর বিবাহিত জীবনে তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, সারা জীবন এভাবেই ভালোবেসে যেও।